হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম কৃষি চিত্র বিদ্যা ইউটিউব চ্যানেল। তো আমরা চলে এসেছি যে কৃষি চিত্র মানে কৃষি ক্ষেত্রে তোমরা দেখেছো এখানে তিল লাগিয়েছি, ঠিক আছে। তিলটা লাগিয়েছি, তা আমাদের বৃষ্টির জলে আজকে মানে 7 দিন থেকে পুরো বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জলে তিলটা দেখছি ডুবে গেছে। তো ডুবে যাওয়ার কারণে তিলটা মরে গেছে। এদিকে দেখাও, তিলটা মরে গেছে। তো চিন্তার কোনো কারণ নেই, তিলটা মরেছে কোনো চিন্তার কারণ নেই। এখানে তিলটা আমি দেখাচ্ছি, তিলের ফলটা, তোমার এখানে ফলটা দেখাচ্ছি, ফলটা দেখছি ফলটা হয়ে গেছে তিলের, চিন্তা কোনো কারণ নাই। কিন্তু ফলটা হয়েছে, কিন্তু এখনো অনেকদিন থাকতো তিলটা। তো এখন জল জমে আছে, জমিটা খাল। এই জমিটা দেখো, এখানে একটা জমি আছে, এটা হচ্ছে উঁচু জমি। উঁচু জমি, এটা ফলটা তাও কাঁচা হয়ে আছে, ফলটা নষ্ট হয়নি, তিলটা দানাটা নষ্ট হয়নি দেখতে পাচ্ছ। কিন্তু এটা হচ্ছে নিচু জমি, তা জল জমে আছে অনেক। এই জল জমার কারণে তিলটা হয়েছে। কিন্তু অনেকটা কি হবে, অনেকটা মানে ফলটা পুষ্ট হলে তোমার ভালো হতো। এখানে ফলটা অত পুষ্ট হয়নি ফলটা, তাই তিলটা মানে কি হবে, ভুসি ভুসি বেশিরভাগ হবে। তিলটা মানে খুব একটা পুষ্ট হয়নি, তিলটা ভুসি ভুসি হবে। তা তিলটা তো অনেক মানে হয়তো 1 বিঘা জমি আছে, হয়তো তোমার 1 বিঘা জমি হয়তো 5 বস্তা হতো, তো সেখানে তোমার 2 বস্তা হবে, এরকম অনেক লস আমাদের কৃষি ক্ষেত্রে। যে কৃষি ভাই আছে, দাদা আছে, কাকা আছে, অনেক লস। অনেক তিল যে তিলের জমি আছে, অনেক তিল যে জল, আজকে 7 দিন থাকা জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পাতে অনেক ক্ষয়ক্ষতি, এগুলো কে দিবে এই ক্ষতিগুলো? এই জমিটা দেখো, এই জমিটা উঁচু জমি, তাই জমিটা জল নেই, শুকনো হয়ে আছে, কাটিয়ে দিয়ে শুকনো হয়ে আছে, জল নেই। তো এই জমিটা কাঁচা হয়ে আছে, তা এখন তিলটা অনেকদিন যাবে, মানে কোনো ক্ষতি হয়নি এই তিলটা। এদিকে দেখতে পাচ্ছি তিলটার ক্ষতি হয়নি, কাঁচা হয়ে আছে, ফলটা, তিলের ফলটা হয়ে গেছে, এই তিলের ফল হয়েছে, ক্ষতি হয়নি, কাঁচা হয়ে আছে। বন্ধ করো। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো তিল আছে। তো তিলে এখনো জল জল নামছে, তিলের যে এত জল হচ্ছে প্রত্যেকদিন প্রত্যেকদিন, কি বলবো, এত পানি হচ্ছে, এত পানি হচ্ছে, তিলের জল দেখতে পাচ্ছেন পানিতে একদম সব ডুবে আছে। তো কাটিয়ে দিয়েছে ভুঁইটাতে, এটা খাল জমি, এই জমিতে তিলটা একদম হবে না, নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছি সব একদম মরে গেছে, এই জমিটা নষ্ট হয়ে গেছে। তো কি করবে অনেক চাষিরা এখানে দেখছি নষ্ট হয়ে গেছে। নষ্ট হলেও কিছু করার কারণ নেই, কেন নষ্ট হলে ফলটা হয়েছে, ফলটা হয়েছে কিন্তু খুব একটা ফল ভালো হয়নি, কেননা এই ফল হবে না, এই ফলে একটা তিল হবে না, সব ভুসি হয়ে যাবে, এই তিলটা হবে না, একদম নষ্ট হয়ে গেছে। তো আমাদের চাষিদের কি অনেক কষ্ট, অনেক নষ্ট, মানে এই কি বলবো দুঃখের খবর, কারণ আমাকে দুঃখ লাগছে, অনেক কষ্ট করে তোমরা দেখতে পাচ্ছ এটা সবাই তিলটা রোপণ করেছিল, অনেক কষ্ট করে হাল বয়ে জোড়া মাটি, অনেক সার দিয়ে অনেক কষ্ট করে চাষিদের খুব দুঃখ, মানে অনেক ডেলি বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খুব খারাপ, আকাশের আবহাওয়া দেখতে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আবার আছে, খুব খারাপ মেঘ হয়ে আছে। তো কী করবে যে এই জমিটা তিল অনেক হয়েছিল, সব মরে গেছে। এই যে জমিটাতে অনেক তিল হয়েছিল, সবই তো ঝলসে মরে গেছে, তিলটা একটাও হবে না। এই যে তিলটা কিছু পুষ্ট হয়নি, তিলটা পুষ্ট হয়নি, একটা হবে না, কী করবে এই লোকটা? তো ভাই দাদা, আমি আপনাদেরকে বলছি, আপনার চ্যানেল, আমার চ্যানেল নতুন হয়ে থাকুক অবশ্যই ফলো রাখবেন, কেননা আমি কৃষিবিদ্যা যত সব রকম তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।